ছোট্ট একটা কথা বলে রাখছি আমি জীবনে ব্রত দিই না কিন্তু আমার এই ব্যক্তিগত ব্রেন থেকে একটা কথা বলে রাখছি আমি যতটুকু উপলব্ধি পেয়েছি খালি জেনে রাখবেন একটা কথা বলছি সেটা মুখস্থ করেলেন ব্রেনে ভরেলেন কাবার যে মুসল্লাটা আছে কাবার যে মুসল্লাটা আছে ওই মুসল্লাই যে ইমাম খালি একবার ফলো করবেন তিনি কেমন করে চলছেন কেন আল্লাহ কোরআনে বললেন যে আমি এই ঘরটাকে বিশ্বের মানবের হেদায়তের কেন্দ্রবিন্দু বানালাম

ইব্রাহিম ফা ফি আয়াতুম দিমাকাম ইব্রাহিম ফা আল্লাহ বলছে না তোদেরকে আমি দাওয়াত দিয়েছি আই কিন্তু তোরা ওখানে এসে কি দেখবি এটা কালো ঘর জিনা সেটা দেখার কথা বলেননি তবে যেটা দেখার কথা আল্লাহ বলছেন ওই কাবার চত্বরের ভিতরে একটি জিনিস দেখবি তোরা যেটা দেখার জন্য ডাকছে সেখানে রয়েছে এতগুলি নবী চলে গেল কম বেশি দেড় লক্ষ নবী গেল এক লাখ গেল বলবে বলুক না কেন এতরতে থেকে নিয়ে শেষ পর্যন্ত এতগুলো নবী গেলেন কতগুলো রাসূল গেলেন কোন নবী বা রাসূল ওই জগতে কাবার চত্বরে জায়গা পেল না তাকে স্থান দেওয়া হলো না তার নামে কোনো স্টেশন হলো না কোনো একটু জায়গা দেওয়া হলো না এটা মুসার জায়গা ইসার জায়গা ধারণের জায়গা দাউতের জায়গা এটা নবী সুলাইমানের জায়গা নবী সলের জায়গা বলা হলো না একটা নবীকে কেন্দ্র করে বলা বলো ভি আয়াথুম মকাব ইভ্রাইডিম যেটা কাবার দরজা ওই দরজার সামনে রয়েছে ইভ্রাহিলের জায়গা সেই দরজার সামনে রয়েছে ইব্রাহিমের জায়গা এটাকে নিয়ে দু কথা বলব চুয়া পুকুরের যুবকরা এখন উঠে লেগেছে মসজিদকে কি করবে মানে নতুন মসজিদ নয় পুরাতন মসজিদ কে ভেঙে আবার নতুন নির্মাণ দেবে আলহামদুলিল্লাহ ভালো কাজ এবং এটা খুশির কাজ এটা আনন্দের কাজ এবং নেকির কাজ সব মিলে কিন্তু আমি যদি বলি চপ করে যুবকদেরকে আমি একা বানাবো আড়াই কোটি টাকা দিয়ে তিনখানা মসজিদ বানালাম এটাও আমি বানিয়ে দিব জায়গাটা ভেবে দাও আপনাদের মন মতো মসজিদ হবে দুতলা তিনতলা যেমন যেমন চাইবেন কিন্তু শর্ত হচ্ছে একটা যেটা ইমামের মেহরাব হবে ওই মেহরাবের সামনে পাঁচ কি সাত ফুট বাই সাত ফুট জায়গাটা আমার ব্যক্তিগত থাকবে কেউ মেনে নিতে পারবে কেউ মেনে নিতে পারবে মুখ খুলেন পারবে না মসজিদের ভিতরে আপনার ব্যক্তিগত জায়গা কেন হবে

দেড়শো দুশো মিটার তিনশো মিটার চারিদিকে আবার তোর কোনোদিকে বেশি আছে কম আছে কেউ কেউ বলেন কতগুলো মানুষ একসঙ্গে ওপরে নিচে সিঁড়িতে যত জায়গায় মসল্লা দেওয়া আছে দাগ দেওয়া আছে যতটা পরিমাণে বাইরে ভিতরে চত্বরে পরে একসঙ্গে কতগুলি লোক নামাজ পড়তে পারবে ওখানকার এটা তো কোরআন হারিসের কথা নয় এটা ইঞ্জিনিয়ারদের কথা ইঞ্জিনিয়ারদের কথা যে কতটা মসজিদটা বড় এক থেকে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে এক থেকে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে আর ওই ওই দেড় কোটি আমার আইডিয়াতে আমি বলছি কাবাটা পনেরো বিশ ফুট বিশ ফুট বিশ ফুট বিশ ফুট মানে এতটা চওড়া অতটাই চওড়া মানে বর্গ আকার কাবাটা এই যে উত্তর উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম ও বিস্ফুট তাহলে এই বর্গ আকার ঘরটা তার যেটা দরজা দরজাটা পূর্ব দিকে আছে আল্লাহর ঘরের দরজাটা পূর্ব দিকে আছে আর ওই দরজার পাশেই একদম কাবার গা লাগা ওই জায়গাটা হলো ইন্দ্রাজমানের জায়গা আবারও দেখতে বলছে কে बोलছে 난িলয় আল্লাহ আমি যদি বলি তাহলে আপনি আমার কথাতে নিয়েন না কিন্তু আল্লাহ বলছেন কি বলছেন فِي هَايَطُن مَقَامُ إِبْرَاهِيمَ ওখানে একটা নিশানা আছে মানে নিদর্শন সূর্য এটা একটা নিদর্শন রাতের পরিবর্তন দিন রাতের পরিবর্তন আল্লাহকে পাওয়ার নিদর্শন আসমান মাথায় আছে একটা নিদর্শন আয় মানে নিদর্শন শ্রমিক ডালা বানিয়েছেন এটা একটা নিদর্শন আল্লাহর যতগুলি নিদর্শন আছে এই নিদর্শনের ভিতরে ওই কাবার ভিতরে আয়া এমন একটা আল্লামা দর্শন লিখেছেন একটা নবীকে কেন্দ্র করে তার দিকে যারা মানুষের নজর ঘুরে চলে যায় মাকাম ইব্রাহিম ইব্রাহিমের জায়গা আবার ইব্রাহিমকে কত আল্লাহ সম্মান দিলেন তার নামটা কোরআনে উল্লেখ করে দিলেন শুধু এই পর্যন্ত নয় ইব্রাহিমের পদচিহ্ন একটা পাথরের উপরে উনি দাঁড়িয়ে কাবার তামির দিয়েছেন কাবাকে কেঁথেছেন যত কাবা উপরে উঠেছে আল্লাহর কুদরতে পাথর উঠেছে এই পাথরটা আজ কাবার চত্বরে আল্লাহরই করে দিলেন এটা নিদর্শন নিদর্শন হে মসজিদ বানানেওয়ালা হে মসজিদ মনে হে মসজিদের तामिर देने একবার ইব্রাহিমের নিদর্শনের দিকে خیال করো আল্লাহ কত সম্মান বাড়ালে ফীহি আয়াতু মাকাম ইব্রাহীম ইব্রাহিম চলে গেলেন ইসলাই চলে গেলেন সব নবী শেষ ঈশা নবী চলে গেলেন শেষ নবী শেষ নবীর সাবে আমি লম্বা ঘটনাকে শট করছি সাবে পাঁচ পাঁচক্বে নামাজ এলো সলাপ যখন পেলেন তো মদিনা মান যখন গেলেন তখন কেবলা ছিল কোন দিকে মুখ করে নামাজ পড়তে হতো আজকে বর্তমানে যে মসজিদে আকসা এইটা ছিল প্রথম ওই দিকে মুখ করে নামাজ পড়তে হতো আর ওই দিকে মুখ করে নামাজ পড়তে পড়তে আসরে নামাজের সময় আবার আল্লাহ ঘুরিয়ে দিলেন তোমরা ওই দিকটা ছেড়ে দিয়ে মক্কার কাবাকে কেবলা করে লাও লম্বা ঘটনা আছে দুই রিকাত নামাজের দ্বিতীয় রিকাতে আল্লাহ রসুল রুকুর হালাতে ছিল ফিলিস্তিনের দিকে মসজিদে আকসার দিকে আর জিব্রাইল আমিন কানে কানে বলে দিলেন যে আল্লাহ রসুল আপনি এবার আছেন তো ধরেন ওটা উত্তর দিক হবে মদিনা থেকে আছেন তো উত্তর দিকে হয়ে যান দক্ষিণ দিকে আল্লাহ রসুল উঠে দাঁড়িয়ে গেলেন

এই যেটা বর্তমানে আছে আল্লাহ এবার সফরে এসছেন নামাজ কেবলাকে নামাজ করবেন তো মুসল্লাটা হাতে নিয়ে দেখেন কত মজার কথা মুসল্লাটা হাতে নিয়েছে হাতে নেওয়ার পর কোনদিকে পিছা বলো কোন দিকে বিছাবার কোথা পিছিয়ে নামাজ পড়বো আমি এ তো চারিদিকে নামাজ হবে এবার আমাদের রমজানে যে উমরায় গিয়েছিলাম হোটেলটা যেদিকে ছিল খুব দিকই নামাজ পড়ে এলাম সূর্য উঠছে ওই মুখী নামাজ পড়ছি কারণ হোটেলটা পশ্চিম দিকে ছিল কাবা তো কোন দিকে বিছাবো এটা কাবা আবার পশ্চিম থেকে পূর্ব দিকে নামাজ হবে পূর্ব থেকে পশ্চিমে হবে উত্তর থেকে দক্ষিণে হবে দক্ষিণ থেকে উত্তরে হবে হবে এখন সাহাবিদের ভিতরে বিশ্ব প্রশ্ন করছেন অব তোমরা বলো আমি আজকে মুসল্লাটা কোন জায়গায় রেখে নামাজ শুরু করব ইমামতি করব সাহাবিদের যার যেমন ছিল সে তা বললেন কিন্তু হাজরত উমার জিজ্ঞেস করলেন উমার রে তুমি একটু বলো আজকের দিনে আমি মুসল্লাটা কোন দিকে রাখবো হাজরত তোমার বললেন ইয়া রাসূলুল্লাহ আমার বলতে 2 মিনিট লাগবে বলছে বলো

চোখের পানিতে কাবা তামির দিতে গিয়ে কেদে বলেছিলেন সে মুখস্ত নাই ভাই সুরাবাকারায় আল্লাহ বলেছে হযরত ইব্রাহিম তিন খানা দোয়া করেছিলেন তার মধ্যে একটা দোয়া ছিল আমার ইসমাঈলের বংশধরের প্রতীক চিহ্ন যেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন না হয়ে যায় ইসমাঈলকে যেন আল্লাহ কায়াম রাখো আমার ইসমাঈলের নাম যেন কিয়ামত পর্যন্ত থাকে তাহলে না আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ইসমাঈলের বংশের নিসাল থেকে আখেরি নবীকে নিলেন হযরত আপনার দাদার জায়গাতে মুসল্লাটা রেখে নামা শুরু করে দেন হাজিরা তোমার কথাটা যেই বলা শেষ হল ইব্রাহিম আমিন এসে বিশ্ব নবীকে বলে দিলেন হত্যা খাদু

অফিসের এসটি নাই এটা আমার বর্তমানের এসটি অফিসের এসটি নাই এটা স্বয়ং আল্লাহ এসটি করেছেন দুইটি জিনিসকে কোরআনে পৃথিবীর কোন বাদশা কেটে দিতে পারবে না পৃথিবীর কোন নবী কেটে দিতে পারবে না একটা হলো এটা হলো মাকাম ইব্রাহিম এটা ইব্রাহিমের জায়গা ওটা পৃথিবীর কে অন্য নামে করে দিতে পারবে না স্বয়ং আল্লাহ দিয়েছে এটা আর দ্বিতীয় হলো তুমি মুসল্লা রাখো এখানে এটা আমার রব বলে দিয়েছেন আজ মুসল্লা সেখানেই রাখা হয় আজ রাখা